আজকে আমি বানাবো নাস্তা বা টিফিনের রেসিপি। অসাধারণ খেতে এই নাস্তাটা। Welcome back to my channel Naj Fela kitchen, আপনাদের সবাইকে স্বাগত। চলুন বন্ধুরা, এই নাস্তা রেসিপিটা আমি কিভাবে বানাই। তো বন্ধুরা, বাচ্চাদেরকে এই স্কুলে টিফিনেও দিতে পারেন এই টিফিন রেসিপিটা বা নাস্তা রেসিপিটা, একেবারে টিফিন খালি করে নেবে, এতটাই টেস্টি আর দুর্দান্ত খেতে। তো বন্ধুরা চলুন কিভাবে আমি এই নাস্তা রেসিপিটা তৈরি করে দেখে নিই। আর বন্ধুরা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তবে চলুন আমি এই নাস্তাটা টিফিনটা কিভাবে তৈরি করি। তো বন্ধুরা আমি হেলদি নাস্তা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি গমের আটা নিয়ে নিয়েছি, এটা খোসা ছাড়ানো আটা। তো বন্ধুরা এখানে আমি 1 কাপ মতো নিয়েছি। তারপরে আপনাদের তো কম বেশি হতে পারে, তো আপনারা ময়দা দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা তেল 2 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি জোয়ান। তো জোয়ানটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো এগুলো সব কিছু একসঙ্গে ভালো করে খুব ভালো করে মেখে নিতে হবে। আমরা যেভাবে লুচির আটা মাখি বা ময়দা মাখি সেইভাবে মেখে নিতে হবে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। আমরা যেভাবে পরোটা তৈরি করি, পরোটার ডো তৈরি করি, সেইভাবেই তৈরি করে নেব, অল্প অল্প করে জল দিয়ে। তো একবারে জল দেবেন না বন্ধুরা। আর এখানে যদি আপনারা ময়দা দিয়ে তৈরি করেন তো বন্ধুরা হালকা কুসুম জল দিয়ে আপনারা ময়দাটা মেখে নিতে পারেন। তো বন্ধুরা আমি আজকে হেলদি আপনাদের সঙ্গে শেয়ার করছি হেলদি টিফিনের রেসিপি। তো বন্ধুরা মেখে নিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি। যতক্ষণ আমি এখানে ডিমের মিশ্রণটা তৈরি করি ততক্ষণ আমি ঢেকে রেখে দিচ্ছি। তারপরে আমি এখানে একটি পাত্র নিয়ে দুটো ডিম ভেঙে নিচ্ছি। এরকম পাত্র নিতে হবে বা বড় একটু সাইজের নিতে হবে। তো বন্ধুরা আমি এখানে নিয়ে নিয়েছি, দুটো ডিম ভেঙে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। তো আপনাদের হাতের কাছে ক্যাপসিকাম কুচি থাকলে, যে কোনো সবজি আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন। তো বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই সবজিগুলো দিলে খুব সুন্দর খেতে লাগবে। তো বন্ধুরা এখানে আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমি দিয়ে দিলাম সব কিছু, আর একসঙ্গে ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। আমরা যেভাবে অমলেট তৈরি করি সেইভাবেই তৈরি করে নিতে পারেন। আর এখানে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে মেখে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো মশলা দিতে পারেন। এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিয়েছিলাম, তো এটা স্কিপ হয়ে গিয়েছে। তো বন্ধুরা আপনারা দিয়ে দিতে পারেন হাতের কাছে থাকলে। তো বন্ধুরা, এটা মেখে নিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি আটাটা মেখে রেখেছিলাম, সে আটাটাকে আমি ছোট ছোট করে আমি লেচি তৈরি করে নিচ্ছি। তো লুচির থেকে একটু বড় হবে। তো বন্ধুরা, একেবারে খুব মোটাও হবে না, আবার পাতলাও হবে না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন এইভাবে আমরা অল্প করে একটি লেচি নিয়ে আমি হালকা আটা ছিটিয়ে দিচ্ছি। ছিটিয়ে আমি একটি রুটি তৈরি করে নিচ্ছি। রুটিটা একেবারে পাতলাও হবে না, আবার মোটাও হবে না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল আর 1 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। ওই তেলের মধ্যেই কর্নফ্লাওয়ার দিয়ে দেব, খাস্তা হবে আবার একেবারে নরম তুলতুলে হবে। তো বন্ধুরা, এই নাস্তা টিফিনটা তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আমি এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব সুন্দর করে আমি তেলের সঙ্গে গুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে গুলে নিলাম আর এটা সাইডে রেখে দিলাম। আর রুটিটা নিয়ে আমি রুটির ওপরে এইভাবে তেলটাকে দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে তেলটাকে দিলে পরে লেয়ার হবে আর খুব সুন্দর হবে, নরম হবে তুলতুলে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এভাবে পুরো রুটিতেই আমি দিয়ে দিচ্ছি। আর দেওয়ার পর আমি অল্প করে আটা ছিটিয়ে দিচ্ছি। তো আপনারা ময়দা যদি ময়দা দিয়ে তৈরি করেন তো ময়দাটা ছিটিয়ে নিতে পারেন। তারপরে এদিকটা ভাঁজ করে নিলাম, তারপরে আবার ওদিকটা সাইড সাইড দুই সাইড ভাঁজ করে নিয়ে আমি আবারও এদিকটা আমি ভাঁজ করে নিচ্ছি। দিয়ে এইভাবে চার কোনা করে নিচ্ছি। এইভাবে চার কোনা করে নিয়ে আমি আবারও অল্প করে আটা ছিটিয়ে নিচ্ছি। দিয়ে এভাবে আমি চার কোনা পরোটা তৈরি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আমি তৈরি করে নিলাম। তো এই তো দেখতেই পাচ্ছেন, এবার আমি তুলে নিলাম। তুলে নিয়ে ওই যে ডিমের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, ওই মিশ্রণের মধ্যে আমি দিয়ে দিচ্ছি, পুরোটাতে লাগিয়ে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন বন্ধু যদি হয়ে থাকেন, এখনও পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব করেননি, তো বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকেন, অবশ্যই আপনাদেরও পাশে থাকবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এটা আমি খুব সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি ডিমটা। তো বন্ধুরা, এরপরে চলে যাব রান্নায়। আর চলে এসেছি রান্নায়। আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তারপরে আমি পরোটাটা এভাবে দিয়ে দিচ্ছি। পরোটাটা দিয়ে আমি ওপরে আবারও আমি কিছুটা মিশ্রণ দিয়ে দিচ্ছি ডিমের। এইভাবে মিশ্রণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা প্রথম থেকে বন্ধু হয়ে আছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এইভাবে মিশ্রণটা দেওয়ার পর আমি এইভাবে উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন নাস্তাটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও অসাধারণ। আর এইভাবে চারি সাইড হালকা হালকা করে চাপ দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে, একেবারে টইটুম্বুর ওর মতো। তো বন্ধুরা, ফুলকো লুচির মতো আর এতটাই সুন্দর লাগবে দেখতে, মনে হবে কি কড়াই থেকে তুলেই রাখবো না। তো বন্ধুরা, দেখার শো করে রাখবো, এতটাই সুন্দর লাগছে দেখতে বলে বোঝাতে পারবো না। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো এইভাবেই ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে আর কালারটাও সুন্দর আসবে। আর দেখতেই পাচ্ছেন কতটা নরম, একেবারে নরম তুলতুলে, অসাধারণ এই নাস্তা বা টিফিনটা। তো বন্ধুরা, তুলে নিলাম। তো ওই একইভাবে আমি ডিমের মিশ্রণে আমি পরোটা তৈরি করে নিয়ে আমি এইভাবে তেলে ছেড়ে দেব। আর সবগুলোই একইভাবে টইটুম্বর হয়ে ফুলে উঠবে, এতটাই সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা, আমি আবারও বলছি যে একবারে দেখার শো করে রাখতে ইচ্ছা করছে, এতটাই সুন্দর। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এইভাবে আমি সবগুলোই তুলে নেব, ভেজে নেব। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা বাড়িতে তৈরি করেন, আমরা তো বিভিন্ন রকমের পরোটা খেয়েছি। তো বন্ধুরা, এইভাবে যদি আপনারা পরোটা একবার তৈরি করেন, বারবার রিকোয়েস্ট আসবে যে ওই পরোটাটাই আমাদেরকে আবারও তৈরি করে দাও। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে। এইভাবেই একেবারে সহজ রেসিপি, একেবারে সহজ। আমরা আলাদা ডিম ভেজে বা আলু ভাজা করে আমরা পরোটা খাই। তো বন্ধুরা, একসঙ্গে যদি একবারেই এক কাজেই সেরে নেওয়া হয়, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এতটা সুন্দর রেসিপি এক কাজেই সেরে নেওয়া ভালো আর দুর্দান্ত রেসিপি, খেতে অসাধারণ। তো বন্ধুরা, এইভাবেই আমরা সবগুলোই তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে নরম তুলতুলে। তো বন্ধুরা, দুটো ডিমে কতগুলো হয়েছে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। একইভাবে আমি সবগুলোই ভেজে নিলাম। এই যে দেখুন, এইভাবে আমি সব নাস্তাগুলো বা টিফিনগুলো তৈরি করে নিলাম। দেখতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়েছে, খেতে অসাধারণ। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করে দেবেন, ছোট বড় সকলেই পছন্দ করবে। আর স্কুলে টিফিনের জন্য বন্ধুরা বাচ্চাদেরকে দিলে একেবারে টিফিন খালি নিয়ে বাড়ি আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর আমি একটি তুলে দেখাচ্ছি কতটা নরম হয়েছে, একেবারে নরম, দেখতে দারুণ হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন ভাঁজ করে নিচ্ছি, ছিঁড়েও যাবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে, এই যে দেখুন একেবারে নরম। আবার একটি আমি ছিঁড়েও দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এতটা নরম হয়েছে বলে বোঝাতে পারবো না।
তো বন্ধুরা, দেখেই বুঝতে পেরে গিয়েছেন কতটা নরম হয়েছে। অসাধারণ এই রেসিপিটা খেতে হয় দুর্দান্ত। বন্ধুরা, এক ঢিলে দুই পাখি শিকার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা পরোটা আলাদা করি, আবার তরকারি বা ডিম ভাজা করি। তো বন্ধুরা একই এতেই দুই পাখি শিকার বলে না, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে, নতুন বন্ধু যদি হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার যারা বন্ধুরা প্রথম থেকে আসেন তাদেরকে আমি বলছি বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিতে পারেন। বন্ধুরা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।